আপনি কোথায় যাচ্ছেন?
আমি জানি না,
আপনি আমার সাথে চলেন,
মানে আমার কোনো ঠিকানা নাই। একটু আগে বললাম না যে আমার কোনো অবলম্বনের দরকার নাই, কথাটা মিথ্যা। আমি চাই যে কেউ আমার জন্য অপেক্ষা করে থাকুক, যেমন আমি থাকি। কিন্তু বদনসিব যে আমার জন্য অপেক্ষা করে কেউ থাকে না।
আপনি আমার সাথে চলেন। যাবেন?
না।
আমি যদি আপনার হাত জোর করি তাও আপনি যাবেন না? এককালের জাদ্রেল ডাকাত খুনি দেওয়ান মজিদ, যার নামে গ্রাম প্রশাসন কেঁপে উঠত, তাকে দেখে কেন জানি আমার মনে হয়েছিল অর্থের অভাবে তিনি রাত্রে উপবাস করেন, কিন্তু সম্মানের তাগিদে কেবিনের সিট ভাড়া নিতে পিছুপা হন না। গ্রীষ্ম কি বর্ষা, সব ঋতুতে একটা মলিন চাদর গায়ে জড়িয়ে ঢেকে রাখেন ভেতরে শতছিন্ন পোশাক। নিজের যৌবনদীপ্ত জীবনের কথা যেমন অকপটে বলেন, তেমনি সুকৌশলে আড়ালে রাখেন নিজের অসহায়ত্ব, দারিদ্র, দুঃখ, ব্যথার কথা। তবু আমি অপলক চোখে দেখি জীবনের প্রতি দয়াবান এক আশ্চর্য দুঃখী মানুষ।